প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সয়াবিন রান্নার সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই সয়াবিনটা খেতে অনেক মজা হয়। রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে খুবই ভালো লাগে। আর এটা তৈরি করাটা অনেক সহজ। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো এখানে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি সয়াবিন। তো এই সয়াবিনগুলো এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এগুলা চুলাতে গরম পানিতে দিয়ে একটু ভাপিয়ে নিতে পারেন। তো আমি এভাবে ভিজিয়ে রাখছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর এই সয়াবিনগুলা আমি একদম ভালো করে চিপে ভিতরে যে পানিটা ঢুকেছে সেটা বের করে নেব। তো সবগুলা সয়াবিনের পানি আমি খুব ভালো করে বের করে নিয়েছি। তো এই তো দেখুন। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে সয়াবিনগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সয়াবিনগুলোকে ভেজে নিব। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, যখন এরকম একটা লাল কালার চলে আসবে তখন এগুলো নামিয়ে নিব। আর ভাজার পর সয়াবিনগুলো দেখতে কিন্তু আরও অনেকটা সুন্দর লাগছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি সয়াবিনগুলো একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে আমি আবারও এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। তো এখানে আমি একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি। এখন এই আলুগুলা ভেজে নেব। তো আলুর মধ্যে আমি একটু লবণ দিয়েছি, লবণটা দিয়ে তারপর আলুগুলা ভেজে নিচ্ছি। তো আলুগুলা একটু লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলা ভাজা হয়ে গেছে, আলুগুলাকেও আমি নামিয়ে নিচ্ছি।
এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে তিন টুকরা দিয়েছি দারুচিনি, তিন চারটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো একটু ফাটিয়ে দিতে হবে, এতে করে এলাচের সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এই গরম মশলাগুলো একটু ভেজে নিব, ভেজে নিলে ফ্লেভারটা ভালো আসে। তো মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভাজতে হবে না, একটু নরম হয়ে আসলেই হবে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে আসছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু পানি, কারণ এর মধ্যে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। তাই সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে এক টেবিল চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, একটু বেশি দিয়েছি। আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এই মশলাগুলাকে খুব ভালো করে কষাতে হবে। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি করে। তো এখন এই টমেটোটাকে খুব ভালো করে মানে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। তো নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলার গা থেকে যখন তেল ছেড়ে দিবে তখনই বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই মশলা যত ভালো কষানো হবে আপনার খাবারের টেস্ট কিন্তু ততই বেড়ে যাবে। তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সয়াবিন আর আলু। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এভাবে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি। দশ মিনিট পর এটাকে আবারও একটু নেড়েচেড়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
গরম মশলার গুঁড়াটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে কাঁচামরিচ থাকলে দুই একটা কাঁচামরিচ দিয়ে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার হাতের কাছে ছিল না, তাই আমি দেইনি। তো এ পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো ঝোলটা যখন একটু শুকিয়ে গাঢ় হয়ে আসবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, এটা দেখতে যেমন সুন্দর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তো এখন এটা আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সয়াবিনটা আসলে সব কিছুর সাথেই খুবই ভালো লাগে, রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খুব ভালো লাগে। আপনারা এটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।